ভগবান গণেশের নাম নিয়ে শুরু করছি। সকলকে আমাদের চ্যানেল Astro Tamal Spiritual স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় স্বপ্নে সহবাস করা দেখলে কি হয়, এই বিষয়ে বিস্তারিত জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, স্বপ্নশাস্ত্র অনুসারে স্বপ্ন অনেক প্রকারের হয়, কিন্তু যদি কোনো স্বপ্নে আপনি নিজেকে সহবাস করার অবস্থায় দেখেন, তাহলে ওই ধরনের স্বপ্নকে ভোলা আপনার পক্ষে বেশ কঠিন হয়ে দাঁড়ায় এবং আপনি হয়তো লজ্জিত বোধ করেন। কিন্তু আপনি কি এটা জানেন যে আমাদের ধর্মশাস্ত্রের মধ্যে একটি শাস্ত্র স্বপ্নশাস্ত্রে প্রায় সব প্রকারের স্বপ্নের অর্থ সম্পর্কে বলা রয়েছে। এই ধরনের স্বপ্ন দেখার পিছনে কী কারণ রয়েছে, চলুন এখন এই বিষয়টি জেনে নেওয়া যাক। এই ধরনের স্বপ্ন আপনি কখনো আপনার পরিচিত সঙ্গে দেখতে পান, আবার কখনো অপরিচিত কারোর সঙ্গে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই দুই প্রকার স্বপ্নেরই এক ভিন্ন অর্থ রয়েছে, যা অনুসারে আপনি যদি কোনো পরিচিতের সঙ্গে সহবাসের স্বপ্ন দেখেন, তাহলে এটি আপনার জন্য এক শুভ সংকেত, যার অর্থ হলো যদি আপনি বিবাহযোগ্য অবস্থায় হন অথবা আপনার জন্য পাত্রী বা পাত্র খোঁজা হচ্ছে, তাহলে খুবই শীঘ্রই আপনার বিবাহ হতে চলেছে। সাথে আপনি যদি বিবাহযোগ্য অবস্থায় নাও বা হন অথবা আগে থেকে বিবাহিত, তাহলে এই স্বপ্ন লক্ষ্মী প্রদাতা, যার অর্থ হলো আপনার সম্পত্তির পরিমাণ বৃদ্ধি হতে চলেছে এবং আপনার ঘরে মাতা লক্ষ্মীর দৃষ্টি পড়েছে। তবে একটি কথা খেয়াল রাখতে হবে, স্বপ্নশাস্ত্র অনুসারে যদি কোনো বিবাহিত মহিলা স্বপ্নের সহবাসের চিত্র বারবার দেখে থাকেন, তাহলে উহা তার উপরে প্রেতাত্মার বাধার এক সংকেত হতে পারে। আমি এই রকম কারণেই বলছি, কারণ যখন কোনো মেয়ের বিবাহের সময় তার গায়ে হলুদ মাখানো হয়, তখন ওই সময় তার উপর নেগেটিভ এনার্জি যেমন জিন, প্রেত প্রভৃতি আকর্ষিত হয়ে পড়ে এবং যদি এমনটা হয় তাহলে অশুভ শক্তি অগ্নির চারিপাশে সাত পাকে বাঁধার সময় ওই স্ত্রীর সাথে বন্ধনে আবদ্ধ হয়ে যায় এবং ওই স্ত্রীকে সে তার নিজের স্ত্রী মানতে শুরু করে। এটি সাধারণত নতুন বিবাহিত স্ত্রীর ক্ষেত্রে বেশি দেখা যায়। এর বিপরীতে যদি আপনি কোনো অপরিচিত মানুষের সাথে সহবাস করার দৃশ্য দেখেন, তাহলে এটি আপনার উপরে কোনো প্রবল প্রেত বাধার সংকেত, অর্থাৎ আপনার উপরে কোনো ঊর্জার প্রভাব বাড়ছে। কিন্তু প্রিয় দর্শক, যদি স্বপ্নে স্বামী স্ত্রী নিজেদের মধ্যেই সহবাস করতে দেখা যায়, তাহলে স্বপ্ন শাস্ত্র অনুসারে ইহার দুটি অর্থ। প্রথম হলো আপনাদের দুজনের দাম্পত্য জীবন খুব সুখের এবং দ্বিতীয়জন হলো আপনার অভিলাষা আপনার জীবনসঙ্গী পূরণ করতে পারছেন না। বন্ধুরা, আপনি যদি স্বপ্নে আপনার পূর্বপ্রেমী অর্থাৎ পূর্ব প্রেমিকার সাথে সহবাস করার দৃশ্য দেখে থাকেন, তাহলে স্বপ্নশাস্ত্র অনুসারে তিনটি অর্থ আছে। প্রথমটি হলো যে আপনার পূর্ব প্রেমিকা বা প্রেমের সাথে আপনার শারীরিক সম্পর্ক খুবই সুখের ছিল। দ্বিতীয় হলো আপনি আপনার পূর্বজনের তুলনায় নতুন জনকে তেমনভাবে ভালোবাসতে পারছেন না। এবং তৃতীয়টি হলো আপনার প্রয়োজনের সাথে জড়িত, অর্থাৎ বর্তমান সম্পর্কে আপনার শারীরিক অভিলাষা পূর্ণ হচ্ছে না।
প্রিয় দর্শক, আপনারা খেয়াল করে দেখবেন যে পরিচিতের সঙ্গে দেখা এই ধরনের স্বপ্ন শুক্লপক্ষেই বেশি দেখা যায়। আবার ওইদিকে অপরিচিত সাথে এই ধরনের দেখা স্বপ্ন কৃষ্ণপক্ষে বেশি দেখা যায়। প্রিয় দর্শক, আপনিও যদি অশুভ সংকেত দেওয়া এই ধরনের স্বপ্নগুলিকে দেখে থাকেন, তাহলে একটি উপায় ধর্মগুরুর দ্বারা বলা হয়েছে, যার অনুসারে একটি কালো ধাগায় 7টি গাঁট বেঁধে তার ওপরে সর্ষের তেল লাগিয়ে দিন এবং রাত্রিবেলা সেটিকে নিজের বালিশের উপরে রেখে শুয়ে পড়ুন। পরের দিন সকালেই ওটি কোনো চারা গাছের নিচে রেখে দিন। এটি আপনার সমস্যার সমাধান করতে অবশ্যই সহায়তা করবে। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং এই রকম পৌরাণিক কাহিনী জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।